স্কুলের ছাত্র ছাত্রীদের নিয়ে খাদ্য নিরাপত্তার জন্য এক সচেতনতা কর্মসূচির আয়োজন করা হয়। মঙ্গলবার আরামবাগ হাই স্কুলের ছাত্র ছাত্রীদের নিয়ে শহরের একটি শপিং মলে এই কর্মসূচিটি অনুষ্ঠিত হয়। জানা গেছে, মূলত খাদ্যের গুণমান, খাদ্যের মেয়াদের শেষ তারিখ থেকে শুরু করে একাধিক বিষয় নিয়ে ছাত্র ছাত্রীদের সচেতন করা হয়। উপস্থিত ছিলেন Arambagh block food safety officer Shalmali Dutta, স্কুলের প্রধান শিক্ষক বিকাশ চন্দ্র রায় ছাড়াও স্কুলের অন্যান্য শিক্ষক ও শিক্ষিকারা।
তাকে ওয়াশ করতে হবে, সমস্ত বিষয়টাই কিন্তু এটা আজকে অ্যাওয়ারনেসের জন্য এখানে আনা হয়েছে। অর্থাৎ প্রতিনিয়ত ক্রেতা এবং বিক্রেতার মধ্যে একটা যেন একটা সমন্বয় থাকে। শুধু ক্রেতা ঠকছে তা নয়, কখনো কখনো বিক্রেতাও তো ঠকছে। আর বিক্রেতা কিরকম ঠকছে না, ধরো সে একটা এক্সপায়ারি ডেটের একটা খাবার সে তোমাকে দিয়েছে, এবার ওই এক্সপায়ারি ডেটের খাবারটা খাবার পর তুমি অসুস্থ হয়ে পড়লে, তোমাকে হসপিটালাইজ করতে হলো। তারপর যখন এর ইন্সপেকশন হচ্ছে তখন দেখা যাচ্ছে তুমি একটা এক্সপায়ারি ডেটের খাবার খেয়েছিলে এবং যে বিক্রেতা দিয়েছে তখন দেখা যায় তার নামে কমপ্লেন লজ হচ্ছে, তার লাইসেন্স পর্যন্ত বাতিল হতে পারে, তাকে তার জেল হাজত হতে পারে। তাহলে ক্রেতা যে শুধু ঠকে তা নয়, বিক্রেতাও ঠকে।
বার করো এখান থেকে ড্রিঙ্কের এ
একটা ড্রিঙ্কস নিয়ে এসো।
একটা ড্রিঙ্কের কিছু নিয়ে এসো, যে কোনো,
যে কোল্ড ড্রিঙ্কস তোমরা খাও বাজার থেকে, সেরকম ড্রিঙ্কস নিয়ে এসো, একটা পানীয় জিনিস নিয়ে এসো।
হ্যাঁ যে কোনো ড্রিঙ্ক, যে কোনো পানীয় ড্রিঙ্ক নিয়ে এসো।
দেখো।
বাচ্চাদের এখানে মানে বিভিন্ন যে প্যাকেজ ফুড আছে তার লেবেলটা কি করে পড়তে হয় সেটার ব্যাপারই হেডমাস্টার মাস্টারের সার্ভিলেন্সে আমরা সেটা একটু গাইড করে দিই। হচ্ছে যারা কনজিউমার আছে না, কাস্টমার, তাদেরকেই সচেতন হতে হবে। সচেতন হয়ে কোনো খাবারের প্যাকেট কেনার আগে তাদেরকে অবশ্যই করে manufacturing date, packaging date, expiry date, best before বা ইউজ বাই ডেট, এগুলো কাস্টমার বা কনজিউমারদেরই দেখে নিতে হবে। তারপরে যদি কোনো অভিযোগ থাকে সেটা অনলাইনে আমাদের পোর্টাল আছে, সেই পোর্টালে তারা অভিযোগ জানাতে পারে। এগুলো বিভিন্ন এরিয়াতে যারা আধিকারিক আছেন, কনসার্ন আধিকারিক, তারা নিয়মিত সেগুলো পরিদর্শন করে। তো সেই অনুযায়ী গাইডলাইন অনুযায়ী যা করণীয় সেটা করা হয়। না, শালমলি দত্ত।
আজকে আমরা আরামবাগ হাই স্কুলের পক্ষ থেকে শোরুমে এসেছি। আমাদের সঙ্গে আছেন ফুড সেফটি অফিসার ব্লকের সম্মানীয়া শালমলী দত্ত আছেন, বিদ্যালয় অবসরপ্রাপ্ত বিদ্যালয় পরিদর্শক বাসুদেব নন্দী মহাশয় আছেন, আমার বিদ্যালয়ের শিক্ষক গোপীনাথ বাবু আছেন, জয়দীপ বাবু আছেন, আমাদের সুপ্রীতি ম্যাডাম, কাকুলি ম্যাডাম আছেন, আর আমার স্নেহ ছেলেমেয়েরা এসেছে। তো আজকে আমাদের যে বিষয়টা হচ্ছে যে আমরা একটা প্রগতিশীল রাষ্ট্রের নাগরিক, আমরা সবসময় বিজ্ঞানকে সামনে রেখেই আমরা পথ চলি। অ্যাওয়ারনেস প্রোগ্রামের মাধ্যমে যাতে ক্রেতা এবং বিক্রেতা দুজনের মধ্যেই একটা সমন্বয় থাকে, সেই জন্যই আজকে একটা অ্যাওয়ারনেস প্রোগ্রাম। অর্থাৎ একটা খাবার আমরা ঠিক সেটা কিনছি কিনা, সেটা কখন প্যাকেটজাত হয়েছে, তার এক্সপায়ারি ডেট আছে কিনা, তার মূল্য নির্ধারণ আছে কিনা, তার কন্টেন্টসটা কি আছে, এই সমস্ত বিষয়গুলি আজকে ছাত্রদের কাছে আমরা তুলে ধরার জন্য চেষ্টা করেছি। আমাদের যে সমস্ত ছাত্রছাত্রীরা এসেছে তারা আবার তাদের মাধ্যমে ক্লাসে প্রতিদিন তারা অ্যাওয়ারনেস করবে আমাদের প্রার্থনা সভায়। এবং আমরা একটা ঠিক করেছি যারা এখানে এসেছে তারা এই যে ডিমনস্ট্রেশনটা তারা দেখলো, তারা ক্লাসের মধ্যে ডিমনস্ট্রেশন দেবে। অর্থাৎ আমার এই আড়াই হাজার স্টুডেন্টের মধ্য দিয়ে আমরা বাংলা এবং দেশের মানুষকে এই সচেতনতার মধ্যে আনতে চাইছি যে সব সময় সচেতন হয়ে চলতে হবে, তা না হলে যে কোনো সময় আমাদের বিপদের সম্মুখীন হতে হতে হবে। বিকাশ চন্দ্র রায়, প্রধান শিক্ষক, আরামবাগ হাই স্কুল।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.